আধুনিক পৃথিবীর কোনো সুযোগ সুবিধাই নেই সেখানে, নেই বিদ্যুৎ, ইন্টারনেট, বাইরের পৃথিবীর কোনো মানুষই সেখানে যেতে পারে না। এমনই এক রহস্যময় দ্বীপ রয়েছে ভারতের, যেখানে ভারতের সরকারেরও কেউ কোনোদিন যেতে পারেনি। নর্থ সেন্টিনেল আইল্যান্ড নামের এই দ্বীপটি ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একটি অংশ। বঙ্গোপসাগরের মধ্যবর্তী এই দ্বীপটি প্রায় ৬০ বর্গ কিলোমিটার আয়তনের। দ্বীপটি ঘন জঙ্গল আর প্রবাল প্রাচীর দিয়ে ঘেরা, যা এটিকে বাইরের পৃথিবী থেকে আলাদা করেছে। দ্বীপটির চারিদিকে রহস্যে ঘেরা, যে রহস্য আজ অবধি কেউ উন্মোচন করতে পারেনি। যে দু একজন প্রবল আগ্রহ নিয়ে সেই রহস্যের সন্ধানে গেছেন, তাদের কেউই জীবিত ফিরতে পারেনি। এই দ্বীপে বসবাস করে সেন্টিনেলিজ নামের একটি ক্ষুদ্র আদিবাসী গোষ্ঠী। তারা পৃথিবীর প্রাচীনতম জনগোষ্ঠীর মধ্যে অন্যতম। তাদের বসবাসের ইতিহাস প্রায় ৬০,০০০ বছরের পুরনো। সেন্টিনেলিজ জনগোষ্ঠী বাইরের দুনিয়ার সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। তারা শিকার, মাছ ধরা এবং ফল সংগ্রহের মাধ্যমে জীবন ধারণ করে। তাদের বাড়িঘর তৈরি হয় গাছের ডাল আর পাতা দিয়ে। তারা অস্ত্র হিসেবে ব্যবহার করে তীর, ধনুক এবং বর্ষা। এই অস্ত্র দিয়ে তারা নিজেদের রক্ষা করে এবং শিকার করে। তারা বাইরের পৃথিবীকে হুমকি মনে করে। ২০০৪ সালে সুনামির পর ভারতীয় নৌবাহিনী হেলিকপ্টার পাঠায় তাদের অবস্থা জানার জন্য, কিন্তু সেন্টিনেলিজরা তীর ছুঁড়ে প্রতিরোধ জানায়। ২০১৮ সালে American missionary John Allen Chau এই দ্বীপে প্রবেশের চেষ্টা করলে সেন্টিনেলিজরা তাকে হত্যা করে। এটি তাদের বিচ্ছিন্ন থাকার দৃঢ় সংকল্পের আরও একটি প্রমাণ। ভারত সরকার এই দ্বীপ এবং এর জনগোষ্ঠীকে সুরক্ষিত রাখতে কঠোর আইন প্রণয়ন করেছে। নর্থ সেন্টিনেল আইল্যান্ডের ৩ নটিক্যাল মাইলের মধ্যে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। নর্থ সেন্টিনেল প্রথমবার ১৭৭১ সালে ব্রিটিশ ক্যাপ্টেন জন রাইচের নথিভুক্তিতে উঠে আসে, তবে এর গভীর ইতিহাস বহুদূর পর্যন্ত বিস্তৃত। বিজ্ঞানীরা মনে করেন সেন্টিনেলিজ জনগোষ্ঠী আফ্রিকা থেকে মাইগ্রেশন করা মানুষের একটি শাখা। তারা হাজার বছরের বিবর্তনের মাধ্যমে নিজস্ব এক অনন্য সংস্কৃতি গড়ে তুলেছে। নর্থ সেন্টিনেল আইল্যান্ডের ঘন বনাঞ্চল, প্রবাল প্রাচীর এবং বিচ্ছিন্ন পরিবেশ এটিকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলোর একটি করে তুলেছে। তবে এই রহস্যের সঙ্গে এক বড় চ্যালেঞ্জ হল, বাইরের বিশ্বের সংস্পর্শে এলে সেন্টিনেলিজরা মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাইরের ভাইরাসের বিরুদ্ধে অত্যন্ত দুর্বল।
এই গোষ্ঠী প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে জীবনের প্রতিটি দিন কাটায়। তাদের সংস্কৃতি এবং ভাষা সম্পূর্ণরূপে অজানা, যা তাদের মানব সভ্যতার অন্যতম রহস্য করে তুলেছে। Bangla Affairs news desk.